আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের দশম অধ্যায়ের একশো তিরাশি পৃষ্ঠার মুক্ত আলোচনা নিয়ে এই ভিডিওটা তৈরি করছি। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান দশম অধ্যায় সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি এর তেরো নম্বর পর্ব এটি। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটা হচ্ছে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের শেষ ভিডিও। এরই মাধ্যমে তোমাদের বইয়ের সম্পূর্ণ সমাধান কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেল। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আয় বৈষম্য কমানোর উপায়, শিক্ষা ও দক্ষতা প্রশিক্ষণ। আয়ের বৈষম্য কমানোর জন্য মানসম্মত শিক্ষা এবং দক্ষতা ও প্রশিক্ষণে প্রবেশাধিকার সম্প্রসারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যক্তিদের প্রয়োজনীয় জ্ঞান এবং উচ্চতর দক্ষতা তাদের কর্মসংস্থান এবং উপার্জনে সম্ভাবনা বাড়ায়। প্রগতিশীল কর ব্যবস্থা এবং পুনর্বন্টন। প্রগতিশীল কর নীতি বাস্তবায়ন সম্পদ পুনর্বন্টন এবং আয় বৈষম্য কমাতে সাহায্য করতে পারে। সরকার উচ্চ আয়ের ব্যক্তিদের জন্য করের হার বাড়াতে পারে এবং সামাজিক কল্যাণমূলক কর্মসূচি ও উদ্যোগকে সমর্থন করার জন্য সম্পদ বরাদ্দ করতে পারে। ন্যূনতম মজুরি নীতি। ন্যায্য ন্যূনতম মজুরি মান প্রতিষ্ঠা ও প্রয়োগ করা নিম্ন আয়ের কর্মীদের উন্নীত করতে এবং আয়ের ব্যবধান কমাতে সাহায্য করতে পারে। মুদ্রাস্ফীতি এবং ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয়ের জন্য ন্যূনতম মজুরিতে পর্যায়ক্রমিক সমন্বয় করা উচিত। সামাজিক নিরাপত্তা জাল। বৃদ্ধ ও অসহায় ভাতা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ভাতা, বেকারত্বের সুবিধা, স্বাস্থ্যসেবা কভারেজ এবং সাশ্রয়ী মূল্যের আবাসনের মতো ব্যাপক সামাজিক নিরাপত্তা নেট প্রোগ্রামগুলো বিকাশ করা ব্যক্তি এবং পরিবারগুলোর জন্য একটি নিরাপত্তা জাল প্রদান করতে পারে যারা অর্থনৈতিক অসুবিধার সম্মুখীন হয়। সমান সুযোগ নীতি। বৈষম্য বিরোধী ব্যবস্থা, ইতিবাচক পদক্ষেপ এবং অন্তর্ভুক্তিমূলক নীতির মাধ্যমে সমান সুযোগের প্রচার করা লিঙ্গ, জাতিগত এবং অন্য কারণগুলোর সঙ্গে সম্পর্কিত আয় বৈষম্যকে মোকাবিলায় সহায়তা করতে পারে। শ্রমিকদের অধিকার শক্তিশালী করা। শ্রমিকদের অধিকার রক্ষা করা, ন্যায্য শ্রম অনুশীলন নিশ্চিত করা এবং সমষ্টিগত দর কষাকষি সমর্থন করা আরও ন্যায়সঙ্গত মজুরি এবং কাজের পরিস্থিতিতে অবদান রাখতে পারে।
আয়ের বৈষম্য মোকাবেলার জন্য একটি বহুমুখী পদ্ধতির প্রয়োজন, যাতে সরকার নীতি, ব্যবসায়িক অনুশীলন এবং সামাজিক উদ্যোগগুলোকে অন্তর্ভুক্ত করে, যার লক্ষ্য ন্যায্যতা, সমতা এবং ভাগ করে নেওয়া সমৃদ্ধি। আমরা গত পর্বে এই দলগত কাজটা করেছিলাম, তোমরা যারা দেখোনি বারো নম্বর পর্বটি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এই ছকটা আমরা পূরণ করেছি এবং এখানে একটা খালি ঘর ছিল, এটাও পূরণ করেছি। আজকে আমরা করব মুক্ত আলোচনা। আমরা দলগতভাবে ইতিমধ্যে এলাকার অর্থনৈতিক সমস্যা সমাধানের জন্য একটি প্রকল্প নির্ধারণ করেছি। প্রকল্প বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সম্পদ উৎপাদন, বন্টন, ভোগ ও সংরক্ষণ প্রক্রিয়া নির্ধারণ করেছি। সেই সঙ্গে এই প্রকল্প বাস্তবায়িত হলে এলাকার মানুষ কিভাবে উপকৃত হবে তাও নির্ধারণ করেছি। আমরা আমাদের এই দলগত কাজকে মুক্ত আলোচনা আয়োজন করে উপস্থাপন করব। এজন্য আমরা বিভিন্ন মডেল বা পোস্টার বা পাওয়ার পয়েন্টের মাধ্যমে উপস্থাপন করতে পারি। এরপর আমরা শিক্ষক ও শিক্ষার্থীদের কাছ থেকে মতামত নিয়ে একটি রিপোর্ট লিখে জমা দেব। তো শিক্ষার্থীরা চল এখন হচ্ছে আমরা একশো তিরাশি পৃষ্ঠার এই মুক্ত আলোচনার এই কাজটি করি। তথ্যের উৎস পাঠ্যপুস্তকে প্রদত্ত অভিজ্ঞতা বা ইন্টারনেট বা বই ইত্যাদি উৎস থেকে তথ্য সংগ্রহ করতে হবে। প্রাপ্ত তথ্যাবলী উপস্থাপন। আমরা অনুসন্ধান পদ্ধতিতে বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে এলাকার অর্থনৈতিক সমস্যা সমাধানের জন্য কী কী সম্পদ প্রয়োজন এবং এই সম্পদ উৎপাদন, বন্টন, ভোগ ও সংরক্ষণের উপায় অর্থনীতির বিভিন্ন তত্ত্ব ও নীতির আলোকে নির্ধারণ করেছি। এরপরে একটি মুক্ত আলোচনার আয়োজন করে সেখানে আমরা অনুসন্ধানের বিষয়গুলো উপস্থাপন করেছি। উপস্থাপনা শেষে এলাকার সমস্যা সমাধানে ব্যক্তি ও সমাজের ভূমিকা শিক্ষক ও সহপাঠীদের মতামতের ভিত্তিতে নির্ণয় করে একটি রিপোর্ট তৈরি করে জমা করেছি। আমাদের এলাকায় চিহ্নিত কয়েকটি অর্থনৈতিক সমস্যা। এক নম্বরে আছে বেকার সমস্যা। আমাদের এলাকায় বিদ্যমান অন্যতম একটি প্রধান সমস্যা হলো বেকারত্ব। মূলত বিনিয়োগের স্বল্পতার কারণে বেকারত্ব বৃদ্ধি পায়। দুই নম্বরে আছে অনুন্নত কৃষি ব্যবস্থা। আমাদের দেশে কৃষি ব্যবস্থা অনুন্নত, জমির ত্রুটিপূর্ণ মালিকানা, অবৈজ্ঞানিক চাষ পদ্ধতি, স্বল্প বিনিয়োগ, কৃষি উপকরণের অভাব প্রভৃতি কারণে কৃষি উৎপাদন কম হয়। এর ফলে অর্থনৈতিক প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হয়। তিন নম্বরে আছে পুঁজির স্বল্পতা। আমাদের এলাকার মাথাপিছু আয় ও সঞ্চয় খুবই কম, এজন্য পর্যাপ্ত বিনিয়োগের অভাবে উৎপাদন কার্যক্রম বাধাপ্রাপ্ত হয়, ফলে অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত হয় না। চার নম্বরে আছে খাদ্য ঘাটতি। আমাদের এলাকার জনসংখ্যা যে হারে বৃদ্ধি পাচ্ছে, খাদ্য উৎপাদন তার থেকে আরও কম হারে বৃদ্ধি পাচ্ছে। এর ফলে খাদ্য ঘাটতি দেখা দিচ্ছে, যে কারণে অর্থনৈতিক উন্নয়ন বাধাপ্রাপ্ত হচ্ছে। পাঁচ নম্বরে রয়েছে দুর্বল বাজার কাঠামো। আমাদের এলাকায় দুর্বল বাজার কাঠামো বিদ্যমান, এ কারণে পণ্যদ্রব্যের উৎপাদন, বন্টন, ভোগ ও সংরক্ষণ প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হয় না, যার ফলে অর্থনৈতিক উন্নয়ন বাধাপ্রাপ্ত হয়। ছয় নম্বরে রয়েছে বন্যা সমস্যা। আমাদের এলাকার অন্যতম একটি প্রধান সমস্যা হলো বন্যা সমস্যা। আমাদের এলাকাটি উপকূলীয় অঞ্চলে অবস্থিত, ফলে ব্যাপক নদী ভাঙনের দৃশ্য এখানে দেখা যায়, যার ফলে নদীসমূহের তলদেশ ভরাট হয়ে পানি ধারণ ক্ষমতা কমে গেছে। এ কারণে একটু বেশি বৃষ্টিপাত হলেই এখানে বন্যা দেখা দিচ্ছে, যার ফলে মানুষের জানমালের ব্যাপক ক্ষতি হচ্ছে এবং অর্থনৈতিক উন্নয়ন এতে করে হ্রাস পাচ্ছে। সাত নম্বরে রয়েছে আয় বৈষম্য। আয় বৈষম্য একটি অন্যতম প্রধান অর্থনৈতিক সমস্যা। এর ফলে ধনী শ্রেণীর লোকের সম্পদের পরিমাণ আরও বৃদ্ধি পাচ্ছে এবং গরিবদের জীবনযাত্রা উন্নয়নের মান হ্রাস পাচ্ছে, ফলে অর্থনৈতিক উন্নয়নও বাধাগ্রস্ত হচ্ছে। এছাড়াও এলাকার বিদ্যমান দুর্বল সামাজিক অবকাঠামো, নিরক্ষরতা, সম্পদের অসম বন্টন, অনুন্নত শিল্প ব্যবস্থা প্রভৃতি কারণে আমাদের এলাকার অর্থনৈতিক উন্নয়ন সম্ভব হচ্ছে না। এরপর দেখো অর্থনৈতিক সমস্যা সমাধানে করণীয়। আমাদের এলাকার অর্থনৈতিক সমস্যা সমাধানের জন্য আমরা একটি প্রকল্প যেমন বেকারি কারখানা প্রতিষ্ঠা করতে পারি। এক্ষেত্রে পণ্য উৎপাদনে আমরা পর্যাপ্ত শ্রম ও মূলধন বিনিয়োগ করতে পারলে অধিক পণ্য সামগ্রী উৎপাদন করতে পারব, যা আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন ও বেকারত্ব সমস্যা সমাধানে সহায়তা করবে। কারখানায় উৎপাদিত পণ্য সামগ্রী যথাযথ বন্টন, ভোগ ও সংরক্ষণের জন্য আমাদের উন্নত বাজার পরিবেশ তৈরি করতে হবে। তাহলে আমাদের খাদ্য ঘাটতি, আয় বৈষম্য প্রভৃতি সমস্যার সমাধান হয়ে জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে। এছাড়া বেশি বেশি গাছ লাগানোর মাধ্যমে আমরা বন্যা সমস্যার সমাধান করতে পারব। বেকারি কারখানা প্রকল্পটি বাস্তবায়নের ফলে আমাদের এলাকার মানুষের কী ধরনের পরিবর্তন হতে পারে? আমাদের এলাকায় বেকারি কারখানা প্রকল্পটি বাস্তবায়নের ফলে এলাকার মানুষ বিভিন্নভাবে উপকৃত হয়েছে। তারা বাজার বা বাড়ির আশেপাশের দোকান থেকে এখন খুব সহজেই পণ্য সামগ্রী ক্রয় করে তাদের চাহিদা পূরণ করতে পারছে। এই কারখানায় পণ্য সামগ্রী উৎপাদনে বিপুল পরিমাণে শ্রমিক নিয়োগ দেওয়া হয়েছে, যার ফলে বেকার সমস্যাও কমে যাচ্ছে। এখানে নিয়োগকৃত শ্রমিকদের দক্ষতা অনুযায়ী ন্যায্য মজুরি প্রদান করা হয়, ফলে শ্রমিকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হয়েছে এবং জীবনযাত্রার মান বৃদ্ধি পেয়েছে। এছাড়া কারখানার চারপাশে প্রচুর গাছপালা লাগানো হয়েছে, যা বন্যাসহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সহায়ক ভূমিকা পালন করবে। সুতরাং বলা যায়, বেকারি কারখানা প্রকল্পটি বাস্তবায়নের মাধ্যমে এলাকার মানুষের বিভিন্ন অর্থনৈতিক সমস্যার সমাধান করা সম্ভব হয়েছে। তো এই ছিল আমাদের আজকের মুক্ত আলোচনা। এরপর দেখো তোমাদের বইয়ে এ পৃষ্ঠায় কিছু ছবি আছে। এরা সবাই হচ্ছেন কি মুক্তিযুদ্ধের কয়েকজন বীরাঙ্গনা। আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের এদেশীয় দোসর রাজাকার আলবদর আল শামস বাহিনী বাংলাদেশের নিরীহ নিরস্ত্র জনগণের উপর অকথ্য নির্যাতন চালিয়েছিল। গণহত্যার পাশাপাশি নারীদের ধর্ষণ, মানুষের সম্পদ লুণ্ঠন ও দেশের সর্বত্র ব্যাপক অগ্নিসংযোগ ঘটিয়েছিল।
আমাদের মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ নারী ধর্ষণের শিকার হয়েছিলেন। মুক্তিযুদ্ধে বিজয়ের পর বিভিন্ন সেনা ক্যাম্প ও পাকিস্তানি সেনাদের নির্যাতন কেন্দ্রগুলো থেকে বহু নারীকে উদ্ধার করা হয়েছিল। সে সময় পারিবারিক ও সামাজিকভাবে এদের অনেকেই আশ্রয়হীন হয়ে পড়েছিলেন। বঙ্গবন্ধু এই নির্যাতিত নারীদের পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করেন। তিনি তাদের বীরাঙ্গনা অর্থাৎ রণাঙ্গনের বীর নারী আখ্যা দিয়ে সম্মানিত করেন। উনিশশো বাহাত্তর সালের বাইশে ডিসেম্বর বাংলাদেশ সরকার যুদ্ধকালীন নির্যাতিত নারীদের এই বীরাঙ্গনা খেতাব প্রদান করেন। উনিশশো বাহাত্তর সালেই নির্যাতিত নারীদের জন্য বঙ্গবন্ধু সরকার কর্তৃক মহিলা পুনর্বাসন কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়। সরকার উনিশশো বাহাত্তর সালে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কমপক্ষে দশ পার্সেন্ট পদ মুক্তিযুদ্ধে নির্যাতিত নারী অথবা যাদের আত্মীয় স্বজন শহীদ হয়েছেন এমন সব নারীর জন্য সংরক্ষিত রাখার আদেশ দেন। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মমভাবে হত্যা করার পর বন্ধ করে দেওয়া হয় পুনর্বাসন কেন্দ্র। সমাজে বীরাঙ্গনা নারীর চরম অবহেলা আর ঘৃণার পাত্র হিসেবে বিবেচিত হতে থাকেন। শেখ হাসিনার সরকার বীরাঙ্গনা নারীদের মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতির পাশাপাশি অন্য মুক্তিযোদ্ধাদের মতো ভাতাসহ অন্যান্য সুযোগ সুবিধার ব্যবস্থা চালু করেন। বর্তমানে গ্যাজেটভুক্ত বীরাঙ্গনা মুক্তিযোদ্ধার সংখ্যা তিনশো উনচল্লিশ জন। তাদের মহান ত্যাগের জন্য জাতি তাদের কাছে চিরঋণী। শিক্ষার্থীরা দেখো, তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের মোট দশটা অধ্যায় ছিল। প্রথম অধ্যায় ছিল প্রকৃতি ও সমাজ অনুসন্ধান, দ্বিতীয় অধ্যায় আত্মপরিচয় ও মানবিক আচরণ, তৃতীয় অধ্যায় বাংলাদেশ ও বঙ্গবন্ধু মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা, চতুর্থ অধ্যায় রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব, পঞ্চম অধ্যায় ছিল বৈশ্বিক প্রেক্ষাপট রাজনৈতিক ইতিহাসের সন্ধানে, ষষ্ঠ অধ্যায় ইতিহাস জানার উপায় এবং যুগ বিভাজন সমস্যা, সপ্তম অধ্যায় ছিল বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, অষ্টম অধ্যায় ব্যক্তি জীবনের সামাজিক কাঠামো, নবম অধ্যায় মিলেমিশে নিরাপদে বসবাস এবং দশম অধ্যায় ছিল সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি। ঠিক আছে, এই যে দশটা অধ্যায়, দশটা অধ্যায় তোমাদের যতগুলো কাজ আছে, যতগুলো খালি ঘর, একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ, মানে যে সকল সমস্যা আছে সব কিছু সমাধান কিন্তু আমরা করে দিয়েছি। তোমরা হচ্ছে খালি প্লে লিস্টে চলে গেলে সেখান থেকে তোমরা সবগুলো ভিডিও কিন্তু সাজানো অবস্থায় পেয়ে যাবে। তোমার যেটা দরকার তুমি খুব সহজে দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম ইতিহাস ও সামাজিক বিজ্ঞান দশম অধ্যায় সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি এর একশো তিরাশি পৃষ্ঠার মুক্ত আলোচনা। তো নবম শ্রেণীর এই ভিডিওটার মাধ্যমেই তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইটা শেষ হয়ে গেল। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।